এই ভিডিওতে আমরা বহুপদীর আরও দুইটি MATH সমাধান করব। প্রথম MATH টি হচ্ছে একটা সমীকরণ এখানে দেওয়া আছে, এই সমীকরণের একটি মূল অপরটির বর্গের সমান বলছে, একটি মূল অপরটির বর্গের সমান। হ্যাঁ, তার মানে প্রথমত আমাদের কাজ কি, যে দেওয়া আছে লিখব, যে দেওয়া আছে 8x square minus plus 2x minus b plus 4 সমান 0। এটা হচ্ছে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখি। এরপরে হচ্ছে ধরতে হবে, যেহেতু মূল দুইটা একটা আর একটার বর্গ, আমরা অলরেডি এরকম MATH সমাধান করেছি। একটি মূল যদি আলফা হয় তাহলে অপর মূল হবে আলফা স্কোয়ার, এটা আমরা জানি। তা ধরি মূলদ্বয়, এই কথাটা লিখবো যে ধরি মূলদ্বয়, ধরি মূলদ্বয় আলফা ও আলফা স্কোয়ার। তাহলে এখন কি করবো, মূলদ্বয়ের যোগফল। এখন মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল, তাহলে মূলদ্বয়ের যোগফল এই দুটোকে আমরা জাস্ট যোগ করব, আলফা প্লাস আলফা স্কোয়ার। এই যে আলফা এবং আলফা স্কোয়ার, এই মূলদ্বয় আমরা কি করব, যোগ করব। তাহলে আমরা জানি মূলদ্বয়ের যোগফল উপরে হবে এক্স এর সহগ, অর্থাৎ সূত্রের একটা মাইনাস আসবে, minus b by a. B হচ্ছে আমরা দেখি এক্স এর সহগ, উপরে 2, আর এ হচ্ছে 8, এক্স স্কোয়ারের সহগ, সেটা হচ্ছে নিচে হবে, অর্থাৎ মাইনাস বি বাই এ। তাহলে এখান থেকে আলফা প্লাস আলফা স্কোয়ার আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, তাহলে এটাকে যদি কেটে দিই তাহলে 4 হবে, তাহলে -1/4। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিব, যেহেতু আমরা প্রশ্নে যা ছিল, যে সমীকরণ ছিল, এটাকে 1 নম্বর সমীকরণ দিয়েছি। এরপরে আমরা যে কাজটা করবো, মূলদ্বয়ের গুণফল, আবার মূলদ্বয়ের গুণফল, আবার কথাটি লিখে শুরু করব, আবার মূলদ্বয়ের গুণফল, যা যা করবো এগুলো লিখবো জাস্ট মূলদ্বয়ের গুণফল। তাহলে মূলদ্বয়ের গুণফল একটা হচ্ছে আলফা এবং আর একটা হচ্ছে আলফা স্কোয়ার, এই দুইটি মূল আমরা গুণ করব। গুণ করলে আমরা যে সূত্র জানি সেটা হচ্ছে সি বাই এ। সি হচ্ছে এই পুরাটা, সি হচ্ছে এই পুরাটা, অর্থাৎ মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে ক্লোজ বি প্লাস 4, এই পুরাটা হচ্ছে সি, আর এ হচ্ছে আপনার 8, এ হচ্ছে আপনার 8, এটা মাথায় রাখতে হবে, এ হচ্ছে আপনার 8। তাহলে এখান থেকে আমরা ফাইনালি পাচ্ছি আলফা স্কোয়ার এবং আলফা গুণ করলে হবে আলফা কিউব মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে close b plus 8 divided 8, b plus 4, b plus 4 divided 8। এটিকে আমরা দিয়ে দিচ্ছি 3 নম্বর সমীকরণ। এখন আমরা যে কাজটা করব, MATH টি ফিনিশিং করতে গেলে আমাদের যে কাজটি করতে হবে, পূর্বের MATH এর মতোই আমাদেরকে জাস্ট এই যে দুই নং যে আছে, এই দুই নংটা আমরা ঘন করে দিব, দুই নংটা আমরা ঘন করে দিব জাস্ট।
ওকে, তাহলে আমরা যদি এখানে ঘন করি, আমরা লিখব যে দুই নংয়ের উভয় পাশে ঘন করে পাই, দুই নংয়ের উভয় পাশে ঘন করে পাই, কথাটি একটু লিখে নিব। তাহলে alpha plus alpha square minus 1/4, তাহলে এখানেও ঘন এখানেও ঘন। এখন আমরা এটাকে এ প্লাস বি অল কিউবের সূত্র দিয়ে দিব। তাহলে a cube plus b cube, আমরা জানি a cube plus b cube plus 3ab, a cube plus b cube plus 3ab into a plus b, অর্থাৎ আলফা প্লাস আলফা স্কোয়ার। এখানে সতর্ক রাখতে হবে যে এর কাজ কিন্তু আলফা করতেছে এবং বির কাজ কিন্তু আলফা স্কোয়ার করতেছে। হ্যাঁ, এই জিনিসটা খুবই সতর্কতার সহিত লিখতে হবে। এরপরে এই পাশে যদি আমরা দেখি যে তিনটা মাইনাস, তাহলে তিন মাইনাস মাইনাস, এই যে মাইনাস কিউব, তিন মাইনাস মাইনাস, আর ওয়ান, ওয়ানের উপরে কিউব দিলে ওয়ান, আর ফোরের উপরে কিউব দিলে আবার 64, চার চারে 16, চার ষোলো 64, ফোর কিউব। কেউ কেউ করে কি তিন চারে 12 লিখে ফেলে, তিন চারে 12 না, তিন চারে 12 না, এই ফোর কিউব দ্বারা বোঝাচ্ছে যে আপনি ফোর কে তিনবার গুণ করবেন, ফোর কে তিনবার, চার চারে 16 ইন্টু ফোর, তাহলে 64, এরকম বোঝাচ্ছে। তাহলে এখন আমরা আলফা কিউব, এই যে আলফা কিউব পেয়েছি এখানে, আলফা কিউবের মানটা আমরা বসায় দিব minus b plus 4 divided 8, একটু ধৈর্য ধরে দেখতে হবে। আর এই যে এটা আগের মতোই, যেমন এই যে এটা আলফা স্কোয়ার তার উপরে কিউব, তাহলে আলফা স্কোয়ার তার উপরে কিউব, আমি এটাকে এভাবে লিখতে পারি যে আলফা কিউব তার উপরে স্কোয়ার সূচকের নিয়মে। তাহলে এই যে 3 কে ভিতরে আর 2 কে বাহিরে এভাবে লেখা যাবে। এইটা যে কথা, এটা যে কথা, একই কথা, এই যে ইকুয়াল চিহ্ন মানে এটা একই জিনিস। 3 দুগুণে 6, 3 দুগুণে 6। তাহলে আলফা কিউব যেহেতু আমাদের রেডি করা আছে, তাহলে আলফা স্কোয়ারে ঝামেলা না করে আমরা আলফা কিউবে কনভার্ট করে এই মানটা বসাই দেবো। তাহলে আলফা কিউবের জায়গায় আমি মনে করলাম যে এটা আলফা কিউব তার উপরে স্কোয়ার আছে, তাহলে আলফা কিউব মানে আমি কি বসাবো, minus b plus 4 divided 8, এটা হচ্ছে আলফা কিউব, তার উপরে আমাকে দিতে হবে একটা স্কোয়ার, মাইন্ড it, এই যে এই স্কোয়ার। এরপরে 3 থ্রির মতো থাকুক, আলফা কিউব, তাহলে আলফা কিউবের মান কত? আলফা কিউবের মান হচ্ছে minus b plus 4 divided 8, okay. আর আলফা প্লাস আলফা স্কোয়ার, তাহলে আলফা কিউবের মান কমপ্লিট, এই 3, ওকে। এখন আলফা প্লাস আলফা স্কোয়ারের মান মনে হয় আমরা পেয়েছি, এই যে আলফা প্লাস আলফা স্কোয়ারের মান আমরা 2 নম্বর সমীকরণে পেয়েছি -1/4, তাহলে -1/4, আর এই পাশে আছে -1/64। এখন একটু আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে আশা করা যায় বি মানটা আমরা এখানে পাবো।
এই 64কে উঠানোর জন্য আমি যে কাজটা করব, এখানে এগুলো ভেঙে দিয়ে লসাগু করলেও হবে, যার মাথায় যেভাবে কাজ করে সে সেভাবেই করবে। আমি যেটা বুঝতেছি যে 64 আছে না, সবগুলোকে 64 দিয়ে গুণ করে দেব। তাহলে 64 দিয়ে যখন এখানে গুণ করব তখন উপরের 64, অর্থাৎ যে 64 দিয়ে আমি গুণ করব, উপরের 64 নিচের 64 কেটে যাবে, থাকবে শুধু -1, থাকবে শুধু -1, মাইন্ড it. তাহলে ছোট হয়ে যাবে এই জায়গাটা। আর গুণন করলেও তো হবে, আবার এখানে এগুলো ক্যালকুলেশন করে লসাগু করলেও হবে, যে যেভাবে করে এটা তার ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তাহলে 64 দিয়ে শুধু একটাকে গুণ করলে হবে না, উভয় পক্ষে সবগুলো পদের সাথে গুণ করতে হবে ব্যালেন্স করার জন্য। এই পাশেও 64 দিয়ে গুণ করতে হবে, ওই পাশেও 64 দিয়ে গুণ করতে হবে। তাহলে এই পাশে যদি 64 দিয়ে গুণ করি তাহলে একটার সাথে গুণ করতে হবে, দুইটা তিনটার সাথে গুণ করতে হবে। তাহলে এখানে 64, আচ্ছা আমি গুণের মতো করে প্রসেসিংটা রেডি করি, তারপরে নেক্সট লাইনে গিয়ে কেটে দেবো। অনেকে এখানে বুঝবে না, যার কারণে আমি 64 দিয়ে গুণ করছি এখানে এভাবে, আবার 64 দিয়ে এখানে গুণ করব। একটু এটাকে একটু ভেঙে দিই, সুবিধার্থে একটু ভেঙে দিই। এই যে মাইনাস স্কোয়ার মানে প্লাস, আর বি প্লাস 4 অল স্কোয়ার উপরে, আর নিচে 8 স্কোয়ার। এই যে স্কোয়ারটা, এই স্কোয়ারটা মাইনাসের উপরেও আছে, বি প্লাস 4 এর উপরেও আছে, 8 এর উপরেও আছে। তার মানে মাইনাসের উপরে যখন দিয়ে দেবো প্লাস, বি প্লাস 4 এর উপরে দিলে এই যে বি প্লাস 4 এর উপরে স্কোয়ার দিয়েছি, আর নিচে 8 এর উপরে স্কোয়ার দিলে হবে 64। এখানে কি করব, এখানে 3 তার মতো থাকুক, মাইনাস আর মাইনাস ক্যালকুলেশন করলে প্লাস, তার মানে উপরে আছে বি প্লাস 4 আর নিচে 4 8 32, কিন্তু একটা 64 দিয়ে স্যার গুণ করার কথা ছিল, এখানেও গুণ করছেন, এখানেও গুণ করছেন, তো এখানে করবেন না। আচ্ছা এখানেও গুণ করে দিই, এই পাশে লিখি, হ্যাঁ এই পাশে লিখি। আর এখানে 64 দিয়ে সমানের ডান পাশে 60 দিয়ে গুণ করে দিলে উপরের 64 নিচের 64 কেটে যাবে। আচ্ছা তাহলে এখানে -1 থাকবে, সমস্যা নাই, এখানে এরকমই লিখি -1 বাই 64 64, অনেক সুবিধা। তার মানে এখানেও 64, এখানেও 64, এখানেও 64, এখানেও 64। সমীকরণের বাম পাশ এবং ডান পাশ বা বাম পাশ এবং ডান পাশ কি করছি 64 দিয়ে গুণ করছি। সাইড নোট দিলে বেস্ট হয়, সাইড নোট দিলে বেস্ট হয়। এখন কাটাকাটি করব, এই যে 8 8 64 কাটাকাটি করে দিব, এই যে 8, ঠিক আছে 8 একবারে গুণ করে দেই, আর লং না করে একবারে গুণ করে ফেলি। মাইনাস প্লাসে মাইনাস 8b, minus প্লাসে মাইনাস 4 8 32, একটু এখানে যদি কেটে দিই তাহলে তো 8ই হচ্ছে, তাই না? তাহলে 8ই হবে, আর এই 8 দিয়ে এই বি প্লাস 4কে গুণ করে ফেলছি, সামনে মাইনাস মানে দুটোর সামনেই মাইনাস হয়ে যাবে, মাইনাস 8b আর মাইনাস হচ্ছে 4 8 32। এখানে উপরে 64 নিচে 64 কেটে গেল, তাহলে থাকবে কি এখানে বি স্কোয়ার প্লাস, যদি আমি এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র দিই এখানে তাহলে কি থাকবে, A plus B all square সূত্র দিলে A square plus 2ab, অর্থাৎ 8b হবে, একবারে করে ফেলছি 2ab, তাহলে 2ab, তাহলে 4 ইন্টু 2 মানে 8, 2ab, এই যে 4 ইন্টু 2 মানে 8, 8b, 8b, ওকে। এরপর next B square, A square plus 2ab plus B square 16। এখানে আসি, এটাকে যদি কেটে দেই 2 হচ্ছে মেবি, তাহলে 3 ইন্টু 2 হচ্ছে 6, তাহলে 6 3 ইন্টু 2 6, 6 দিয়ে বি কে গুণ করলে 6b, 6 দিয়ে 4 কে গুণ করলে 24, 4 6 24। আরেকবার 64 কে 32 দিয়ে ভাগ করলে 2 পাচ্ছি, 3 ইন্টু 2 গুণ অবস্থায় আছে 6, 6 এর সাথে বি গুণ করলে 6b, আবার এই 6 এর সাথে 4, অর্থাৎ এটা তো ব্র্যাকেটের ভিতরে আছে তাই না, তার মানে বি প্লাস 4 এর সাথে 6 গুণ আছে, তাহলে 6b আর হচ্ছে 4 ইন্টু 6 মানে 24, আর এই পাশে কিছুই নাই মানে -1, এই 64 এই 64 কেটে গেল। নেক্সট লাইন আরো সহজ হয়ে গেল। এখন একটু যোগ বিয়োগ যা করা যায় এগুলো করব। এই যে বি স্কোয়ারটাকে এক জায়গায় এই পাশে রাখি, এরপরে কি করব, বি যুক্ত পদগুলো কোথায় আছে, প্লাস 8b minus 8b কেটে যাচ্ছে, কেটে গেলে সবচেয়ে বেশি ভালো লাগে, হ্যাঁ। তারপরে কি আছে, বি যুক্ত পদ এখানে 6b, 6b আছে একটা। এরপরে আমরা যদি দেখি এই যে 16 এবং 24, তো 16 এবং 24 যদি আমরা যোগ বিয়োগ করি এক্ষেত্রে কি পাচ্ছি, আচ্ছা আমরা নর্মালি এই দুটোকে যোগ করতে পারি, ফার্স্ট যোগ করে 32 বিয়োগ করতে পারি, অথবা -32 থেকে এটা যদি আমি একটু ছোট মানে দ্রুত করার চেষ্টা করি তাহলে -32 থেকে 16 মানে 16 16 32, এটা আমাদের মাথায় সবসময় থাকে, তার মানে -16 কিন্তু এখানে হচ্ছে, ঠিক আছে। বড় যে চিহ্ন, বড় সামনে যে চিহ্ন, উত্তরের সামনে সেই চিহ্ন বসবে। 32 থেকে 16 বিয়োগ করছি 16, তার মানে -16, আর হচ্ছে এখানে +24 আছে, +24 আছে, আর এই -1 থেকে এ পাশে আনা যায় না, +1 +1। এখন কি করব, b square plus 6b, আমরা যদি দেখি যে 16 এবং 24-এর ভিতরে এখানে, অথবা এই যে 25, 25 থেকে 16 বিয়োগ করলে 9 হবে, 9, 25 থেকে 16 বিয়োগ করলে হবে 9। এইটা একটা সূত্রে পড়ে গেছে স্যার। সূত্রটা কোন সূত্র? সূত্রটা হচ্ছে A plus B all square সূত্র। আমি এটাকে এভাবে লিখতে পারি, A square plus 2ab 2ab plus B square, A square plus 2ab, এটাকে সিস্টেম করে 2 2 এ হচ্ছে বি, এ কিন্তু বির ভূমিকা মানে এ 2 এ, তাহলে এ এর ভূমিকা বি পালন করতেছে এই জায়গায়, এটা একটু বুঝতে হবে। 6b, এই যে 6b মিলে গেছে তো, 3 into 2 6b, তাহলে A square plus 2ab plus, তাহলে B 3 B square, B square মানে হচ্ছে 3 স্কোয়ার আর 3 স্কোয়ার মানে হচ্ছে 9। তাহলে এইটা মানে এটা, তাহলে আমি এখন এটাকে লিখতে পারবো B plus 3 all square সমান 0। তাহলে দুই পাশে বর্গমূল যদি করে দেই বা রুট করে দেই তাহলে বি প্লাস 3 সমান 0। এ পাশে রুট স্কোয়ার রুট যদি করি তাহলে স্কোয়ার রুট করলে কি হবে, জিরোর স্কোয়ার রুট করলে 0। আবার এখানে যদি স্কোয়ার রুট করি তাহলে স্কোয়ার এবং এই স্কোয়ার রুট কেটে যাবে। বিষয়টা ক্লিয়ার? মানে এখানেও যদি একটা স্কোয়ার রুট দিই, এখানেও যদি একটা স্কোয়ার রুট দিই, তার মানে এই স্কোয়ার রুট আর স্কোয়ার কেটে যাচ্ছে, আর এখানে জিরোর স্কোয়ার রুট করতে জিরোই হবে, তার মানে ফাইনালি বি প্লাস 3 পাচ্ছি আমরা, তাহলে বির মানটা পাচ্ছি -3। তাহলে ম্যাথটা খুবই সহজ, বেশি না, 3-4 বার ভালোভাবে প্র্যাকটিস করলে মুখস্থ মতো হয়ে যাবে। একটু মনে রাখতে হবে কোথায় কি কাটতেছি, কোথায় 64 দিয়ে গুণ করতেছি, তারপরে কি করলাম, প্রথমত মূলদ্বয়ের যোগফল, তারপরে মূলদ্বয়ের গুণফল, তারপরে মূলদ্বয়ের যোগফলের যে নাম্বারিং করা হয়েছিল সমীকরণ, ওইটাকে জাস্ট ঘন করছি। আর ঘন করার পরে তো এগুলো ক্যালকুলেশন আমরা পারবোই, আমরা যেহেতু সায়েন্সে পড়ি, আর সায়েন্সে পড়ার সাথে কি সাথ এই নর্মাল ক্যালকুলেশনগুলো আমাদের পারতে হবে। আমরা নেক্সট ম্যাথটি একটু দেখব। সমীকরণ দুইটির মূলদ্বয়ের পার্থক্য একটি ধ্রুব রাশি হলে প্রমাণ করো যে B square plus 4b minus 12 সমান 0। একটু ধৈর্য ধরে দেখতে হবে। হ্যাঁ, মনে আছে 5 নম্বর ম্যাথের কথা? যারা 5 নম্বর ম্যাথটি করেছে, একটা প্রমাণ ছিল এরকম যে b plus c plus 4 সমান 0। এই ম্যাথটার যে কথা ছিল বা যে প্রশ্নটি ছিল এই ম্যাথের, সেটি হচ্ছে একদম সেম কথা লেখা ছিল, সেম কথা যে মূলদ্বয়ের পার্থক্য একটি ধ্রুব রাশি হলে। আমি বলেছিলাম যে তাহলে এটা একটা সমীকরণ, এই যে x square minus 2x plus b সমান 0, এটা হচ্ছে একটা সমীকরণ নাম্বার দিয়ে, আবার x square minus b x plus 2 সমান 0, এটাকে একটা সমীকরণ দিই। এখন এই সমীকরণ দুইটির মূলগুলো এমনভাবে ধরতে হবে যাতে একটা কি থাকে, যাতে একটা ধ্রুব রাশি থাকে, মূলদ্বয়ের পার্থক্য যাতে একটি ধ্রুব রাশি থাকে, সেই ধ্রুব রাশি হতে পারে কে, হতে পারে এস, যে যেভাবে নিতে পারে আর কি। ধ্রুব রাশি যাতে একটা থাকে, পার্থক্য করে যাতে একটা ধ্রুব রাশি থাকে, এটাই হচ্ছে কনসেপ্ট। তার মানে এখন এটার মূল যদি আলফা ও বিটা ধরি, তাহলে এটার মূল ধরতে হবে আলফা প্লাস কে আর হচ্ছে বিটা প্লাস কে। কারণ কি, যখন এই দুটো পার্থক্য করব তখন আলফা আলফা কেটে যাবে, কে কে থাকবে। তার মানে এই যে মূলদ্বয়ের পার্থক্য একটি ধ্রুব রাশি, তার মানে এই যে একটা ধ্রুব রাশি, মূলদ্বয়ের পার্থক্য একটি ধ্রুব রাশি, এই কেই হচ্ছে ধ্রুব রাশি। এখানে আলফা প্লাস কে থেকে যদি আমি আলফা মাইনাস করে দিই তাহলে আলফা আলফা কেটে যাবে, শুধু একটা ধ্রুব রাশি থাকবে, অর্থাৎ মূলদ্বয়ের পার্থক্য হচ্ছে ধ্রুব রাশি। অনুরূপভাবে বিটা প্লাস কে থেকে যদি আমি বিটা বিয়োগ করে দিই তাহলে বিটা বিটা কেটে যাবে, থাকবে একটা ধ্রুব রাশি। এই হচ্ছে এই দুইটা সমীকরণের ভিতরে একটা গোপনীয় তথ্য, যেভাবে মূলগুলো ধরতে হবে। তাহলে এখন মূলদ্বয়ের যোগফল, তাহলে আমরা লিখবো এখানে বাংলাতে লিখবো যে মূলদ্বয়ের যোগফল কি হবে, এখানে আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ, তার মানে minus B by A minus সূত্রের মাইনাস বি হচ্ছে মাইনাস টু, মাইন্ড it, B হচ্ছে মাইনাস টু আর এ কিন্তু ওয়ান, এক্স স্কোয়ারের সহগ কত ওয়ান, তার মানে নিচে হচ্ছে ওয়ান। তার মানে এখান থেকে আমরা পাচ্ছি আলফা প্লাস বিটা সমান হচ্ছে টু, এবং মূলদ্বয়ের গুণফল আলফা বিটা, আমরা বাংলা কথাটা লিখবো, মূলদ্বয়ের গুণফল হচ্ছে আলফা বিটা, তাহলে আলফা প্লাস বিটার হচ্ছে টু পেলাম, এবং আলফা বিটা অর্থাৎ মূলদ্বয়ের গুণফল করে পাবো সি বাই এ, সি কত বি, আর নিচে এ, এ কত ওয়ান, তাহলে নিচে ওয়ান দেওয়ার দরকার নাই, তার মানে আলফা বিটা পাইছে বি আর আলফা প্লাস বিটা পাইছে টু। এখন আমরা দেখব এখানে মূলদ্বয়ের যোগফল বের করব। তাহলে মূলদ্বয়ের যোগফল একটু বাংলা কথা লিখে নিব, মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস কে, এই যে এর সাথে যোগ হবে বিটা প্লাস কে, তাহলে আলফা প্লাস কে এর সাথে যোগ হবে বিটা প্লাস কে, হ্যাঁ, তাহলে সূত্র হচ্ছে minus B by A, minus B by A, তাহলে মাইনাস বির জায়গায় মাইনাস বি আছে আর এ হচ্ছে আপনার ওয়ান, তার মানে নিচে ওয়ান, তার মানে আলফা প্লাস বিটা কে কে যোগ করলে হবে টু কে, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে বি, এন্ড আলফা প্লাস বিটার মান আগে বের করে রাখছি টু প্লাস টু কে সমান বি, তার মানে এখান থেকে টু কে সমান লিখতে পারবো B minus two, plus two এ পাশে গিয়ে মাইনাস টু, তাহলে কে সমান লিখতে পারবো B minus two by two. এখান থেকে কে এর মান বের করে রাখছি, আগের MATH একইভাবেই করছি, ওই যে 5 নম্বর MATH টা যে ছিল একইভাবেই করছি। আচ্ছা, এখন মূলদ্বয়ের গুণফল, এই যে মূলদ্বয়ের গুণফল, তাহলে মূলদ্বয়ের গুণফল একটু লিখে নেব, মূলদ্বয়ের গুণফল আলফা প্লাস কে এর সাথে গুণ হবে বিটা প্লাস কে, সূত্র মূলদ্বয়ের গুণফলের সূত্র সি বাই এ, তাহলে সির জায়গায় কত আছে 2, আর এর জায়গায় আছে 1, তাহলে সি বাই 1 মানে 2 বাই 1, তার মানে 2, তার মানে এখানে হচ্ছে 2। এখন নর্মালি গুণ করব, নর্মালি গুণ করবো, আলফার সাথে বিটা গুণ করবো, আলফা বিটা, অবশ্যই সাইডে ইমপ্লাইজ that অথবা বা দিয়ে যাবেন, যেহেতু মাঝে আমাদের সমান আছে, সাইডে ইমপ্লাইজ that বা বা দিতে হবে, হ্যাঁ বা দিতে হবে। আলফার সাথে বিটা গুণ করলে কি পাবো আলফা বিটা, আলফার সাথে কে গুণ করলে পাবো আলফা কে, কে এর সাথে বিটা গুণ করলে পাবো বিটা কে, কে এর সাথে কে গুণ করলে পাবো কে স্কোয়ার সমান 2। বুঝতে হবে, খুবই ভালোভাবে বুঝতে হবে। আমি শুধু করে মানে আমি চাইলে এটি কি করতে পারতাম যে আগে করে রেখে জাস্ট বোঝাইতে পারতাম, কিন্তু আমি এভাবে বোঝাচ্ছি যাতে অনুধাবন করার যে শক্তি বা কি হবে এরপরে কি হবে একটা আকর্ষণ যাতে থাকে শিক্ষার্থীর, যার জন্য এভাবে করানো হচ্ছে। তাছাড়া ফুল MATH টা এখানে উঠিয়ে বোর্ডে উঠিয়ে জাস্ট আমি এভাবে রিডিং করতে পারতাম বা বলতে পারতাম, কিন্তু আমি চাচ্ছি যে একটা আকর্ষণ থাকুক, আমি যে এরপরের লাইন কি করছি, এরপরের লাইন কি করছি, এবং এখানে কোনো ফাঁকি দেওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে, ফাঁকি দিতে পারবেন না। আলফা বিটা, আলফা বিটা কত? আলফা বিটাকে আমরা বের করছি, আলফা বিটা বের করছি, এই যে আলফা বিটা বের করছি বি, আলফা বিটা বের করছি বি, এখান থেকে কে কমন নেন, কে কমন নিলে পাবেন আলফা প্লাস বিটা, আর কে স্কোয়ারের মতো থাকুক 2। আচ্ছা বি এই প্লাস 2 এই পাশে আনেন মাইনাস 2, কে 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 বের করে রাখছি B minus 2 by 2, B minus 2 by 2, কে এর জায়গায় বসাবো B minus 2 by 2, alpha plus beta, alpha plus beta পেয়েছি 2, আলফা প্লাস বিটা পেয়েছি 2, আলফা প্লাস বিটা পেয়েছি 2, আর কে স্কোয়ার তার মানে B minus 2 by 2 তার উপরে স্কোয়ার, এই 2 2 এই পাশে পার করে ফেলছে। বিষয়টা ক্লিয়ার? জাস্ট যেখানে কে ছিল সেখানে B minus 2 by 2 বসাইছি, যেখানে কে ছিল সেখানে B minus 2 by 2 বসাইছি, আলফা প্লাস বিটার মান বের করে রাখছি, অর্থাৎ যে মানগুলো ছিল আগে, এই যে আনুষঙ্গিক মানগুলো যেগুলো প্রয়োজন এখানে জাস্ট সেগুলো বসানো হয়েছে। এই যে কে, কে এর জায়গায় কি করছি B minus 2 by 2 বসাইছি, তার উপরে এই স্কোয়ার, আর এই 2 তো এই পাশে আগেই পার করে ফেলছি, মাইনাস 2 প্লাস 2 এই পাশে এসে কি হয়েছে মাইনাস 2। এখন ওই MATH এ 5 নম্বর MATH এ যেটা করছিলাম স্যার, যে বি মাইনাস 2 দিয়ে সবগুলোকে ভাগ করছিলাম, কিন্তু এখানে যদি আমি ভাগ করে দিই, আমি একটু প্রমাণের দিকেও তাকাতে হবে, এই যে প্রমাণের দিকে তাকাতে হবে, এখানে ভাগ করে দিলে হবে না, কারণ বি স্কোয়ার জাতীয় একটা পদ থাকতে হবে এই প্রশ্নে, এই প্রশ্নের অ্যান্সারে বি স্কোয়ার রিলেটেড একটা পদ থাকতে হবে। এই জন্য আমি এটাকে কি করব না, ওই বি মাইনাস টু দিয়ে ভাগ করব না, কারণ এখানে বি মাইনাস টু দিয়ে ভাগ করে দিলে কিছুই থাকবে না, ওয়ান থাকবে। এখানে বি মাইনাস টু দিয়ে ভাগ করে দিলে ওয়ান থাকবে, এখানে বি মাইনাস টু দিয়ে ভাগ করে দিলে একটা বি মাইনাস টু উপরে থাকবে, কিন্তু আমি তো স্কোয়ার রিলেটেড পদটা পাবো না। এই জন্য আমাকে একটু চালাকি করে এখানে যা আছে তাই রাখি, এই টু এই টু কেটে দেই, এখানে পাচ্ছে বি মাইনাস টু, এখানে একটু বর্গ করে দিব, তাহলে b square minus four b plus four, a minus b square সূত্র জাস্ট সিম্পল, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর সমান জিরো। এখন b b two b minus two minus two minus four plus b square minus four b plus four divided four সমান জিরো। এখন ফোর দিয়ে সবগুলোকে গুণ করে ফেলবো অথবা লসাগু করবো, একই বিষয়। লসাগু করা যে কথা, ফোর দিয়ে গুণ করা একই কথাই। তাহলে ফোর দিয়ে গুণ করলে পাবো এইট বি, ফোর দিয়ে গুণ করলে পাবো কি 16, ফোর দিয়ে গুণ করলে পাবো উপরের ফোর নিচের ফোর কেটে যাবে, থাকবে শুধু b square minus four b plus four সমান জিরো। আর একটা লাইন করব, কি করব, বি স্কোয়ারকে একটু সামনে আনি না কেন, এরপরে এইট বি থেকে ফোর বিটা বিয়োগ করে দিলে পাবো হচ্ছে ফোর বি। এরপরে এই 16 থেকে 4 যদি বিয়োগ করে দিই পাবো মাইনাস টুয়েলভ সমান জিরো। 16 থেকে 4 বিয়োগ করলে তো মাইনাস টুয়েলভ হবে। একটু নিজে নিজে এই যোগ বিয়োগগুলো অন্তত করতে হবে, এটাই মেবি চেয়েছে আমাদের প্রশ্নের অ্যান্সারে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো MATH নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।